বিসমিল্লাহির রহমানির রহিম। ডুমুরিয়া উপজেলা scout কর্তৃক আয়োজিত আজকের এই কাব কার্নিভালে উপস্থিত সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ডুমুরিয়া উপজেলার সম্মানিত শিক্ষা অফিসার মহোদয়, আমাদের ইউআরসি ইন্সট্রাক্টর মহোদয় সহ আমাদের ডুমুরিয়া স্কাউটের অন্যান্য সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন স্কুল থেকে আগত সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং যাদের উদ্দেশ্যে আজকের এই আয়োজন, আমাদের ছোট্ট সোনামণিরা, সবাইকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দিত, সারা দেশের ন্যায় ডুমুরিয়া উপজেলাতেও আমাদের এই কাব কার্নিভালটি অত্যন্ত উৎসব মুখর পরিবেশে আজকে অনুষ্ঠিত হচ্ছে। তো তোমরা অনেক কষ্ট করে আজকে অনেক দূর দূরান্ত থেকে এসেছো। আমরা চাই তোমরা একে অপরের সাথে মিলেমিশে আজকের এই দিনটি পার করবে, অনেক আনন্দে কাটাবে। আমরা আজকের দিনটি আনন্দে কাটাবো তো? ঠিক আছে, আমাদের সকলের আজকের দিনটি অনেক সুন্দর কাটুক। আমরা আনন্দের সাথে আজকের এই কাব কার্নিভাল শেষ করব। এবং আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলী, যারা এই বাচ্চাদের পিছনে ওনারা অনেক শ্রম দিয়েছেন। নিঃসন্দেহে আপনারা শ্রম না দিলে এত সুন্দর একটি পরিবেশ করা সম্ভব হতো না। এই যে বাচ্চারা এখানে ইউনিফর্মে আছে এবং সবাইকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আমরা অত্যন্ত আনন্দিত এই বিষয়টিতে। আমরা চাই scouting এর যে প্র্যাকটিস, scouting টি বেশি বেশি আমাদের ডুমুরিয়াতে প্র্যাকটিস হোক এবং স্কাউটের মাধ্যমে আমাদের এই কোমলমতি বাচ্চারা দেশের সুনাগরিক হিসেবে, ভালো মানুষ হিসেবে আমাদের সমাজে অধিষ্ঠিত হবে। দেশের জন্য, মানুষের জন্য তারা বড় হয়ে কিছু করবে। এটাই হোক আমাদের আজকের কাব কার্নিভালের আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য। এই সুন্দর প্রোগ্রামের সাথে সংশ্লিষ্ট সকলকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করতে চাই। শেষ করার আগে শুধু বলবো, অনেক গরম আছে, টেম্পারেচার মনে হয় একটু হাই, বাচ্চাদের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। যদি সম্ভব হয় একটু স্যালাইন পানির ব্যবস্থা রাখা যায় কিনা, এটি একটু আপনাদের যারা আয়োজক আছেন আপনাদের অনুরোধ করবো এটি একটু দেখার জন্য। তা আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এই কাব কার্নিভালের শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।